বনের রাজা হচ্ছে সিংহ, এটা কিন্তু আমরা সবাই জানি। আর সেই সিংহের সাথে যদি কেউ বন্ধুত্ব করতে পারে তাহলে কিন্তু তার যে আত্মসম্মান বোধ আছে সেটা কিন্তু ডবল গুণ বেড়ে যাবে। তো আমরা জানি যে শিয়ালকে পণ্ডিত বলা হয়ে থাকে। তো সেই শিয়াল পণ্ডিত চিন্তা ভাবনা করলো যে সে সিংহের সাথে বন্ধুত্ব করবে। যেই ভাবা সেই কাজ, সে সিংহের সাথে খুব সুন্দর করে বন্ধুত্বটা করে নিল। আর সে তার এত প্রশংসা করতে লাগলো, সিংহ তো একেবারে মহা খুশি, শিয়াল তার এত সুন্দর সুন্দর প্রশংসা করছে। তো দিন যেতে থাকলো আর হচ্ছে সিংহ আর শিয়ালের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে শুরু করলো। একদিন বাদ সাধলো ওই দিনই যখন দেখা গেল সিংহ বনের মধ্যে যা ছিল খেয়ে মেয়ে একেবারে সাভার করে ফেলেছে, কিন্তু এখন তার খাওয়ার মতো তো কোনো কিছুই নেই, সে এখন কি খাবে? তো এখন বাকি কে আছে? এখন বাকি আছে শিয়াল পণ্ডিত। তো যেই ভাবা সেই কাজ, সে কিন্তু এখন সেই শিয়ালকেই পায়ে চাপা দিয়ে খেয়ে ফেলেছে। তো মোরাল অফ the story হচ্ছে, যুগে যুগে আমরা দেখে এসেছি যতই ক্ষমতাশীল লোকের সাথে কেউ থাকুক না কেন বা তার নিচে থাকুক না কেন, একটা সময় দেখা যায় সেই ক্ষমতাশীল লোকটাই সেই নিচে থাকা বা যা তার প্রশংসায় যারা পঞ্চমুখ ছিল তাদেরকে একেবারে নিমিষেই শেষ করে দেয়। তো তারা জাস্ট তাদের প্রয়োজনে তাদের সাথে সম্পর্কটা বজায় রাখে। তো আমাদের সবারই এই ধরনের উক্তি থেকে, এই ধরনের গল্প থেকে ইন্সপায়ার হওয়া উচিত যে আপনি নিজে যা আছেন সে অনুযায়ী আপনি নিজেকে প্রেজেন্ট করবেন। কাউকে তার প্রশংসায় কেন পঞ্চমুখ হওয়া লাগবে? আপনি নিজে কতটা করতে পারেন বা আপনার নিজের ভিতরে হিডেন ট্যালেন্ট আছে কিনা সেটা আপনি প্রেজেন্ট করেন, তাহলেই দেখবেন ফিউচারে অনেক কিছু করতে পারবেন। তো আমি কিন্তু এই চ্যানেলটা অনেকদিন আগেই শুরু করেছি। যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার থেকে আসলে আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগে বা আমার কথাগুলো কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের এই গল্পটা থেকে আমিও অনেকটা ইন্সপায়ার, কারণ কখনোই কিন্তু কারো পেছনে ছুটে কোনো কিছু লাভ করা সম্ভব না, বা আমিও কখনোই কোনো কিছু অর্জন করিনি। আজকের এই দিনে আমি যদি একটু ইউটিউবেই যদি ইউটিউবিং করছি না কেন, নিজের ভিতরে যা আছে তাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনাদের জন্য প্রেজেন্ট করছি। তো জীবনে আসলে সফলতা একদিনে আসে না, সফল হতে হলে আপনাকে একেবারে লেগে থাকতে হবে। আমি অনেকবার ভেঙে চুরে আবার নিজেকে গড়ে নিয়েছি, অনেকবারই দেখা গেছে যে এই শেষ, আর পারছি না, কিন্তু তারপরেও নিজেকে আবারও দাঁড় করিয়ে নেওয়ার চেষ্টা করছি, এখনো করছি। দেখি আল্লাহ তাআলা কত দূর নিয়ে যায়। তো আজকের এই গল্পটা আপনাদের জন্য আমি দিয়ে দিলাম।
সবাই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।